পেহেলগামের হামলার পর ভারত পাকিস্তানের ওপর সরাসরি প্রত্যাঘাত করে বাংলাদেশের অবস্থান ঠিক কি হবে?
সম্প্রতি পেহেলগাম হামলার পর পাকিস্তানের উপর হামলার প্রস্তুতি নিচ্ছে ভারত। আর পাকিস্তানের এই সংকটকালে পাকিস্তানের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দিয়েছে বাংলাদেশ। ভারতের দাবি, এই হামলার পেছনে রয়েছে পাকিস্তানি ঘনিষ্ঠ এক গোষ্ঠী। জবাবে ইসলামাবাদ জানিয়েছে, ভারত যদি সীমান্ত লঙ্ঘন করে তবে তার ভয়াবহ পরিণতি হবে। এই উত্তপ্ত পরিস্থিতিতে সামনে এলো এক নতুন বার্তা, যা ভারতের জন্য নতুন মাথা ব্যথার কারণ হয়েছে। পাকিস্তানের পক্ষ থেকে আশা ব্যক্ত করা হয়েছে, এই সংকটকালে বাংলাদেশ তাদের পাশে থাকবে। আর এখানেই শুরু ভারতীয় গণমাধ্যমের একের পর এক রিপোর্ট। বাংলাদেশের অবস্থান নিয়ে ভারতের ভেতর দেখা দিয়েছে নয়া আতঙ্ক। কারণ একদিকে পাকিস্তান, অন্যদিকে বাংলাদেশ যদি ভারতের বিপক্ষে চলে যায়, তাহলে ভারতের অবস্থা কঠিন হয়ে উঠতে পারে। সূত্র বলছে, চীন ও পাকিস্তানের কূটনৈতিক এক সভায় ডক্টর ইউনূসের উপস্থিতি ও বক্তব্যে উঠে এসেছে দক্ষিণ এশিয়ার শান্তির বার্তা। কিন্তু ভারতীয় গোয়েন্দারা বিষয়টি দেখছেন ভিন্ন চোখে। তাদের মতে ডক্টর ইউনূস আসলে বাংলাদেশ, পাকিস্তান ও চীনের মধ্যকার পুরনো দূরত্ব ঘুচিয়ে এক নতুন ব্লক তৈরি করতে ভূমিকা রাখছে। এই প্রশ্নে এখন মোদির মাথা ঘুরছে। তার মাস্টার প্ল্যান এখন ভেস্তে যেতে চলেছে ইউনূসের কারণে। এই তিন দেশের মধ্যে এক নতুন ভূরাজনৈতিক মিত্রতা গঠনের মূল কারিগর। এই নিয়ে জানতে হলে আরও অপেক্ষা করতে হবে বেশ কিছুটা সময়। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।